নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব তেইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ, অর্থাৎ তেইশে জুন টু উনত্রিশে জুন সারাটা সপ্তাহ কেমন যাবে। অবশ্যই বলে রাখি, এই যে আপনাদের এই সপ্তাহে কিন্তু অম্বুবাচী রয়েছে, অর্থাৎ আমরা প্রত্যেক কম বেশি যারা তন্ত্র রিলেটেড কাজকর্ম করে থাকি বা যারা আমাদের হিন্দু ধর্মের প্রত্যেকেই জানে অম্বুবাচী আমাদের কাছে একটা বিরাট উৎসব বা বিরাট একটা কাজ, তন্ত্র যারা তন্ত্র নিয়ে কাজকর্ম করে থাকে প্রত্যেক কম বেশি আমরা কামাখ্যা মায়ের উদ্দেশ্যে আমরা এই সময় কিন্তু আমরা গুয়াহাটি আসামে যাই। সেই নিয়ে আমরা আমি কিন্তু প্রোগ্রাম দিয়েছি আপনাদের কবে থেকে কবে পর্যন্ত, অর্থাৎ আগামী রবিবার থেকে বুধবার পর্যন্ত কিন্তু এই অম্বুবাচী। সুতরাং এই সময় আমাদের আমাদের মায়েদের অনেক কিছু নিয়ম পালন করতে বা আমাদের যারা নর্মাল লোকেরা হিন্দু ধর্মের যারা আছে কিছু কিছু ক্রিয়া প্রক্রিয়া আমরা বন্ধ রাখি বা আমরা কিছুটা এখান থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখি, সেগুলো আমি আলোচনা করেছি। আজকে আমি এই সপ্তাহটা কিন্তু এই অম্বুবাচী দিয়েই শুরু হচ্ছে, অর্থাৎ অম্বুবাচীর মধ্যে কিন্তু সপ্তাহটা শুরু হচ্ছে। আপনারা অবশ্যই প্রোগ্রামটা শুনলে বা আমার যে অম্বুবাচী নিয়ে প্রোগ্রামটা রয়েছে সেটি আপনারা সার্চ করে পেয়ে যাবেন আমার Dig Darsan চ্যানেলে এবং ফেসবুকে যাবেন, ফেসবুকে কিন্তু এই প্রোগ্রামটা দেওয়া রয়েছে। চলুন আজকে শুধু আমি সেই নিয়ে আলোচনা না করে আমি সারাটা সপ্তাহ আপনার কেমন সেই নিয়ে আলোচনা করি। তুলা রাশি, তুলা রাশির কিন্তু এই সপ্তাহে শরীর নিয়ে আপনাকে অনেক বেশি সচেতন থাকতে হবে। আপনাকে শরীর নিয়ে অনেক বেশি সচেতন থাকতে হবে, খাবার দাবারে কন্ট্রোল রাখবেন, বেশি এক্সাইটেড হবেন না। আপনাকে মানে আপনার ঘরে কোনো কারণে একটু মানে গরম নরম পরিবেশ তৈরি হতে পারে, আপনি প্রেমে জড়িত থাকেন, প্রেমের জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, আপনার পার্টনার আপনাকে ভুল বুঝতে পারে। এই সময় কিন্তু আপনার খরচ বাড়বে, আপনাকে কিন্তু খরচ কন্ট্রোল করে বেশি খরচ করে ফেলতে পারেন, এই জন্য কিন্তু আপনার অর্থ লস হবে। কোনো জায়গায় কোনো চুরি বা লস হয়ে যেতে পারে, কাউকে এক্সট্রা পয়সা দিয়ে ফেলতে পারেন, কাউকে এসে টাকা ধার দেন, সেই টাকাটা কিন্তু আপনার রিকভারি নাও হতে পারে। আপনার কোনো পুরনো ফ্রেন্ডের সাথে, পুরনো বন্ধুর সাথে আপনার দেখা হতে পারে, সে আপনার সাথে অনেকটা সময় কাটাতে চাইবে, কিন্তু দেখে নেবে সে আপনার যে কতটা উপযোগ্য বা আপনার যে সে আদৌ হিতাকাঙ্ক্ষী কিনা, সেটা তাহলে আপনি সেটা বুঝে শুনে আপনি মেনটেন করবেন। পুরোনো বন্ধু আপনার রিলেশন বা আবার রিলেশন, কোনো নতুন রিলেশন তৈরি হতে পারে, পুরোনো রিলেশন যে নষ্ট হয়েছে রিলেশন তৈরি হতে পারে। আপনাকে অনেক পুরোনো দিনের কোনো সম্পর্ক ভেঙে তারা আপনার ফোন করতে পারে। এই হিসাবে কিন্তু আপনি সাবধানে মেনটেন করে রিলেশনটা, কোনো নতুন রিলেশন তৈরি হতে গেলে বা পুরোনো যে বন্ধুরা আসছে আপনার সাথে সম্পর্ক তৈরি করতে, এগুলো সাবধানে যে আপনার সাথে কি কারোর সাথে যোগাযোগ করে এটা একটু যাচাই করে নেবেন, নাহলে কিন্তু আপনি ধোকা খেতে পারেন, আপনাকে কেউ ঠকিয়ে দিতে পারে। গুপ্ত শত্রু বাড়বে। কথাবার্তায় আপনাকে অনেক গোপনীয়তা রাখতে হবে, আপনার গোপন কথা কাউকে শেয়ার করবেন তাহলে কিন্তু আপনাকে ব্ল্যাকমেল করতে চাপে রাখতে পারে, সে আপনার ঘরেই হোক আর বাইরে, বিশেষ করে আপনার বাইরের ক্ষেত্রে। চাকরিতে আপনার নতুন যোগাযোগ আসতে পারে, নতুন মানে পদ প্রমোশন আপনি পেতে পারেন। এই সময় কিন্তু আপনি ইনক্রিমেন্ট অর্থাৎ আপনার মাইনে বাড়তে পারে, উন্নতি হতে পারে। পরিশ্রম যদি করতে পারেন তুলা রাশির লোকে আপনার সফল হবেন। রাস্তায় চলাফেরাতে সাবধান এবং আপনার কথাবার্তায় সাবধান, গোপনীয়তা মেনটেন করতে হবে। শরীরটা নিয়ে আপনার সচেতন থাকতে হবে। শরীর নিয়ে তুলা রাশির লোকের অনেক বেশি সচেতন থাকতে হবে। যদি কোনো দেখছেন ছোটখাটো কোনো প্রবলেম হচ্ছে, অবশ্যই এটা নেগলিজেন্স আগে ডাক্তার দেখাবেন, প্রেশার সুগার কন্ট্রোলে রাখবেন, কোলেস্ট্রল কন্ট্রোল রাখার চেষ্টা করবেন।
এটা কিন্তু আপনাকে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম। এই যে আলোচনাটা আপনাদের বা আশা করি আপনাদের মিলছে বা মিলবে। যদি দেখছেন এর অন্যথা অবশ্যই সেটা নেগলিজেন্সি না করে নিজের হাতটা দেখান, ফেসটা রিড করুন, বাস্তুটা দেখান। সবচেয়ে বড় কথা আমি বারবার বলি, আপনার বাস্তুটা যে ভাইটাল, কারণ আপনি যে বাড়িতে রয়েছেন, দেখাল আপনি আগে প্রচন্ড ভালো ছিলেন, প্রচন্ড ভালো ছিলেন, ওই একই বাস্তু দিনের পর দিন আপনার যাচ্ছে, বাস্তু আপনার খারাপ বা আপনার ইকোনমিক্যালি কন্ডিশন খারাপ হয়ে যাচ্ছে, আপনার ফ্যামিলির লোকেদের সাথে আপনার বনিবনার অভাব হচ্ছে, বা আপনার সন্তান আপনার অবাধ্য হয়ে যাচ্ছে, বা কোনো আইনি ঝামেলা আপনি ওই একই বাস্তুতে, তাহলে আপনি নেগলিজেন্সি না করে আপনার হরোস্কোপটা দেখানোর সাথে আপনি বাস্তুটা কিন্তু রেক্টিফিকেশন করার চিন্তা করবেন। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আপনার কিন্তু বাস্তু দিয়ে ফ্যাক্টর আপনার কিন্তু কোনোদিনও ডেভেলপ আসবে না, সুতরাং সেটা আপনাকে কিন্তু মেনটেন করতে হবে। আর যদি ডেট অফ বার্থ না থাকে, হাতটা দেখাবেন, ফেসটা রিড করাবেন, অবশ্যই সেখানটা আপনি কিন্তু রিলিফ পাবেন। তাই আমি সবসময় বলি, মানে আপনাকে কোনো প্রতিকার দেওয়া মানে একটা স্টোন পরিয়ে দিলাম তা কিন্তু নয়, আপনাকে আগে রোগটা ধরতে হবে। রোগটা যদি কোনো অ্যাস্ট্রোলজার ধরতে পারে, কোনো তান্ত্রিক যদি ধরতে পারে, কোনো আপনার পামিস যদি ধরতে পারে, আর হাত দেখানো মানে আপনার আয়ু রেখা শিরোরেখা দেখিয়ে না মানে আয়ু হাত রেখা, হাতের সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা আপনার প্রত্যেকটা দিন চেঞ্জ হয়, প্রত্যেকটা দিন হাতে যে মানে মধ্যস্থ যে পামের যে জায়গাটা প্রত্যেকটা সময় চেঞ্জ হয়। সুতরাং এই সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা বিচার করা কিন্তু আপনার যে রেখা চান যে আমার রেখা আছে আমার সেই রেখা না হতো, আপনার মনে যেটা হচ্ছে সেটা হাতের রেখায় প্রকাশ পাবে। সেটা কিন্তু আপনি ভিডিওতে যেটা বলে দিচ্ছে, আমাদের সোশ্যাল মিডিয়ায় যে আলোচনা হচ্ছে সেগুলো কিন্তু সবটাই হাতে, সেটাই কিন্তু সবকিছু নয়। তার জন্য আপনাকে কিন্তু আপনার নিজস্ব হাতটা একবার কাউকে দেখাতে হবে, তবে আপনাকে সামনে আসতে কখনোই নয়। আপনি হাতটা ভালো করে, কেন আমার ইলেকট্রনিক্স মিডিয়ার যে সোশ্যাল মিডিয়ার যুগে প্রত্যেকের বড় ফোন আছে, আপনি ভালো করে জুম করে হাতে ছড়ে ভালো করে নিয়ে পাঠান আপনাকে, আপনি যে পামিস ভালো সে মানে হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রপার প্রেডিকশন দিতে পারবে। আমি তো অন্তত পারি, কারণ আপনার ডেট অফ বার্থে এটা কোনো অসুবিধা নেই। আপনার হাতটা দিয়ে বলা যাবে আপনি কি রাশির লোক, আপনার কত বয়স চলছে, বা আপনার এই সময় কি অসুবিধা আছে, বা আপনার সামনের দিন সুরা হবে কিনা। ভয় দেখানোর কোনো জায়গা নেই, যেটা ঘটনা যেটা বাস্তবিক সেটাই আপনাকে আপনি প্রেজেন্টেশন পাবেন আমার কাছে। তার জন্য কিন্তু এটা ফ্রিতে নয়, এটা কিন্তু ফিস দিয়ে আপনি দেখতে পাবেন, দেখাতে হবে। কেন আমাদের প্রত্যেকের রুচি, অনেকেই বলছে পার্থ আপনি ফি আপনার ফিসটা, আমি বলছি ফিসটা দিয়ে না দেখালে তার প্রপার প্রেডিকশন আপনি পাবেন না। যে যতই বলো ফ্রিতে কখনোই আসে না, কখনোই আসে না। সুতরাং যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। দেশে বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যে কোনো ধর্মের যে কোনো ভাষার লোক হন, আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন। তার জন্য কিন্তু ফিসটা দিয়ে আপনি করতেই পারেন। আর বাস্তু বা যে কোনো প্রতিকারের জন্য সেটার জন্য যোগাযোগ করতে আপনি কুরিয়ারের পুরো সার্ভিসটা আপনি পেয়ে যাবেন। Eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six eight nine one zero nine আমার হোয়াটসঅ্যাপ আছে, আর দুটোতে আমার কলিং সিস্টেম আছে। অবশ্যই আমি ধরি বা আমার সহকারী যে ধরুন আপনার প্রপার গাইড। নমস্কার, ভালো থাকবেন।